হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বাজারে যাওয়ার জন্য রওনা হইলাম। অনেক দিন যাবৎ বাজারে যাওয়া হয় না, আর ফ্রিজে ওইরকম মাছ মাংস কিছুই নাই, তো মোটামুটি সব কিছুই শেষ হইল। আর অনেক দিন থাকলে ফ্রিজে ভালো লাগে না। তো বাজারে যাইতেছি, যদি তাজা মাছ পাই, ভালো মাছ পাই, আর সাথে কয়েকটা মুরগি নিয়ে আসবো, দেখি যদি কি আনতে পারি। আর এই জায়গাটায় সব সময় মুরগি, হাঁস মুরগি থাকে। আমি জানি না এগুলো কারা পালে বা কি, কিন্তু অনেক অনেক হাঁস মুরগি এর মধ্যে থাকে। আর এই কিছুক্ষণ একটু হাঁটলে এই এই জায়গাটা এই জায়গাটা অনেক ফুল। দেখুন এই যে এটা কি ফুল গাছ ওটা আমি জানি না। আর এর মধ্যে হাঁস নেওয়ার ফুল গাছ আছে, এটা অনেক আমার কাছে ভালো লাগে। আমি ওই জায়গা থেকে নিয়ে একটা ডাল রুইছি, জানি না হয় কি না। এই যে এই জায়গাতে আমি একটা ডাল নিয়ে রুইছি। আর এই দিক দিয়ে ফুল গাছটা অনেক অনেক, এই বাড়ির সামনে দিয়ে যে ফুল গাছগুলো অনেক সুন্দর। আর এই যে রাস্তাটা, কিন্তু এদিকে একটা মাঠ, মাঠ না অবশ্য একটা খালি জায়গায় ভরাট করা আছে, তো এর মধ্যে সবাই ঘোরাঘুরি করে বা হাঁটাহাঁটি করে। আমিও সকালবেলা সেই জায়গায় হাঁটাহাঁটি করি। আর এই যে দেখুন এই জায়গায় বললাম না, হাঁস মুরগি কুকুর কোনো কিছুর অভাব নেই। এই যে এই জায়গায় মানে বাসার ভিতরে ঢুকতে গেলে পাঁচ ছয়টা কুকুর আছে, মানে গেটের সামনেই থাকে এগুলা। সামনের গেটে পাঁচ ছয়টা আছে, পিছনের গেটে পাঁচ ছয়টা আছে। মানে এই জায়গায় কুকুর হাঁস মুরগি কোনো কিছুর অভাব নেই। অন্যান্য জিনিস অভাব থাকতে পারে, কিন্তু এই যে এই জায়গায় এগুলোর অভাব নেই। এই যে দেখুন মানে এই দিক দিয়ে আবার অনেকটা মানে গ্রামের মতো ভালোই লাগে। আর এই যে বাজারে আসলাম, দেখি কি নেওয়া যায়। আর এই এর মধ্যে তো অনেক, এর মধ্যে আর আসা হয় নাই, ঈদের পর আর ওইরকম বাজারে আসা হয়নি। এমনিতে একবার বাজারে আসছিলাম, কিছু টুকটাক হাবি জাবি নিয়ে গেছিলাম, কিন্তু দেখি আজকে মাছ টাছ নেওয়ার উদ্দেশ্যে আসলাম, যদি ভালো মাছ পাই নিয়ে যাব। এই ইলিশের কথা জিজ্ঞাসা করলাম যে ইলিশ কত টাকা কেজি, তো কাকা উত্তর দিল এই ইলিশ নয়শো টাকা কেজি আর ওটা বারোশো টাকা কেজি। আমি তো হয়তো চাঁদপুরের মানুষ, আমার কাছে নয়শো টাকা কেজি এটা ভালো লাগে নাই। আর ওইরকম মানে দাম হিসাবে ইলিশ সুন্দরও না, ভালো দেখা না। তার চেয়ে বরং এই মাছগুলো অনেক সুন্দর তরতাজা। এই যে এই তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো বিশ টাকা, তিনশো টাকা কেজি। তো কিছু মাছ নিয়ে নিলাম। আর আমার সাথে একটা খালা আসছে, তো ওনার জন্য কিছু দেখি পান খাইব, তো পান নিয়ে নিলাম। আর এই যে যাওয়ার সময় রিক্সা উঠে যাওয়ার সময় বেরোয় এই দিক দিয়ে অনেক ভালো লাগে কলা গাছ।